টেনশন করো না, ফুটবলে বাড়ি তুমি খাবা না, বাট এইচএসসিতে এরকম মাথায় বাড়ি খাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সেই সম্ভাবনা যদি তুমি দূর করতে চাও তাহলে তোমাদের জন্য একটা বই নিয়ে আসছি। বইটার নাম হচ্ছে কিউএনএ এইচএসসি সাজেশনস। এবং এই বইতে কি আছে? বোর্ডে আসা বিগত যত যত বছরের মিনিমাম দশ থেকে বারো বছরের প্রশ্ন এবং সেইগুলোর উত্তর, অর্থাৎ বোর্ডে যেই টপিকগুলো আসছে সেই টপিকগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সাজেশনস। এবং শুধু সাজেশনসই না, সাজেশনের সাথে আছে কি সলিউশনস। এবং ট্রাস্ট মি, এই বই থেকে প্রতি বছর এইচএসসিতে এইটি পার্সেন্টের মতো প্রশ্ন কমন আসে। এবং এটা যে ভালো বই এবং প্রশ্ন যে কমন আসে সেটার প্রমাণ তোমরা এখানে পেয়ে যাবা, কারণ এই বইটা লিটারালি আমাদের number one best seller in এই ক্যাটাগরিতে, মানে এইচএসসি ক্যাটাগরিতে this is literally the best book. এবং এই বইয়ের আসলেই সত্য কথা, এই বইয়ের বাইরে থেকে আসলে প্রশ্ন আসা সম্ভব না। প্রত্যেক বছর আমরা এর প্রমাণ দেখতে পারতেছি। সো তোমাদেরকে আমি আরেকটা স্পেশাল জিনিস দেখাবো, সেটার জন্য তোমরা কীভাবে অর্ডার করবা সেটা যাব রকমারের ওয়েবসাইটে চলে যাবা, কিউএনএ এইচএসসি সাজেশন লিখে সার্চ দিলে বইটা চলে আসবে। অ্যান্ড then তুমি এটাকে অ্যাড টু কার্ট করে দিবা এবং তুমি কার্টে গিয়ে বইটা দেখতে পারবা। দেখার পরে তুমি ভাইয়া তোমাদের জন্য যে স্পেশাল গিফটটা আছে সেটা হচ্ছে আমরা এখানে একটা কুপন কোড অ্যাপ্লাই করব, ঠিক আছে? Apply voucher or promo code, এখানে যাবা, যাওয়ার পরে ভাইয়া টাইপ করবা হচ্ছে আমার নাম, সেটা হচ্ছে P R O double T O Y Prottoy, এবং তার সাথে টাইপ করবা জিরো ফাইভ, প্রত্যয় জিরো ফাইভ। এবং এটা অ্যাপ্লাই করলেই দেখবা ভাইয়া তোমার জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এখানে কিন্তু অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে এবং তোমার বইয়ের দামও কমে যাচ্ছে। সো এই বই হতে পারে তোমার জন্য একটা লাইফ সেভিং বই, তোমার এইচএসসিতে গোল্ডেন এ প্লাস নিশ্চিত করার বই। তাই অবশ্যই অবশ্যই বইটা তোমরা কালেক্ট করে ফেলো। এবং বইও দিচ্ছি, ডিসকাউন্টও দিচ্ছি, আর কি চাও? আর কিছু লাগবে না। ভিডিও এখানে শেষ। Thank you everyone.